Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. Very good morning, good afternoon. আর আমি দুটো একসাথেই বললাম গুড আফটারনুন। এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। আর রান্না হয়ে গেছে। তো আজকে বাড়িতে মাংস রান্না হয়েছে, কষা মাংস। তো সেই রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকুন। কষা মাংস যে করেছি সেরকম কিছু মশলা আমি দিইনি, আদা পেঁয়াজ রসুন সব কিছু বেটেছি, আদা বাটা রসুন বাটা পেঁয়াজ বাটা, আর অল্প কুচানো পেঁয়াজ ছিল সেটা তেলের ওপরে অল্প চিনি দিয়ে আর পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তারপরে লঙ্কা বাটা রসুন বাটাটাকে খুব ভালো করে ভাজতে হবে। খুব মাংসের অ্যাকচুয়াল মাংস রান্নাটা সবথেকে বেশি সুন্দর হয় কিসে জানেন তো? যদি আপনি মাংসটা যদি আপনি মশলাটা ভালো করে কষেন। আর এইখানে মাখানো আছে, ম্যারিনেট করে রাখা আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, আর আপনার অল্প একটু চিনি, তেল, নুন, হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছি। আর আলুগুলো একদম কম আঁচে আলতো আলতো করে ভেজে একদম সেদ্ধর মতো হয়ে গেছে। যেহেতু মাংসটা কষা করবো তো তো সেহেতু আলুগুলোকে আমি একদম কম আঁচে করে ভেজে রেখেছি, সেদ্ধই সেদ্ধর মতনই হয়ে গেছে। আর এরপরে কড়াইয়ে অল্প একটু চিনি, তার সাথে একটু পেঁয়াজ কুচানো আর লঙ্কা বাটা আর রসুন বাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। যখন দেখবেন যে তেলটা হ্যাঁ তেলটা যখন দেখবেন কষানো হয়ে যাওয়ার পর যখন তেলটা ছেড়ে যায় না, তখনই ভাববেন ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করে রাখা মাংসটা ওই কষানো মশলার উপরে দিয়ে দিলাম। আর ভালো করে মাংসটাকে কষিয়ে দেখতেই পাচ্ছেন ভালো করে মাংসটাকে কষানো হয়ে গেল। আর একটু ভালো করে কষানো হলেই মাংস রান্না ভালো হয়। যে কোনো রান্না একটু কষানো যদি ভালো হয় তাহলে রান্নাটা খুব সুন্দর হয়। তো আমি ভাবলাম আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে রান্নাটা আমি করলাম। তো চিকেন তো সবারই খুব প্রিয়, আমার তো খুবই প্রিয়, আবার কষা কষা মাংস। তো আপনারা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর দেখতে কেমন হয়েছে, আর অনেক লাইকস কমেন্ট করবেন। আজকের মতো ব্লগ এইটুকুনি, বাই বাই।